Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের তিনশো এক পৃষ্ঠার পড়াগুলো দেখে নেব। তিনশো এক পৃষ্ঠায় দেখো একটি বাংলা পড়া দেওয়া রয়েছে। আজ আমরা এই পড়াটি পড়ব। এখানে লেখা আছে এখন ভোরবেলা। ভোরবেলা, ভোরবেলা মানে খুব সকালবেলা, যখন পূব আকাশে সূর্য ওঠে সেই সময়টাকে এখানে বলা হয়েছে। তৃণের আগায় শিশির পড়েছে। তৃণের আগায়, তৃণ মানে এখানে ঘাস, তৃণ মানে ঘাস, আগায়, আগায় মানে মাথায়। তাহলে কি হলো? ঘাসের আগায় শিশির পড়েছে। আমরা দেখেছি শীতকালে কি হয়, সকালবেলায় ঘাসের আগায় শিশির পড়ে। তৃষা আর পৃথা পথ দিয়ে চলেছে। তৃষা এবং পৃথা হচ্ছে দুটি মেয়ের নাম, তারা পথ দিয়ে চলেছে। পথ মানে রাস্তা, রাস্তা দিয়ে চলেছে। ওরা লেখাপড়ায় খুব কৃতি, ওরা লেখাপড়ায় খুব ভালো, কৃতি মানে ভালো। মৃদুল ওদের ভাই। তৃষা এবং পৃথার ভাই হচ্ছে মৃদুল। নিচে দেখো লেখা আছে এই পৃথিবী কত মধুর। মধুর মানে সুন্দর, এই পৃথিবী কত সুন্দর। মৃগ তৃণভূমিতে চড়ে বেড়ায়। মৃগ মানে হরিণ। এখানে দেখো একটি হরিণ ঘাসের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তৃণভূমি মানে, তৃণ মানে বললাম ঘাস। তাহলে কি হলো, হরিণ কি করছে, ঘাসের জমিতে চড়ে বেড়ায়। এই যে ঘুরে বেড়াচ্ছে দেখো। সাথে দেখো কি কি দেখা যাচ্ছে, সুন্দর একটি ছবিও দেওয়া রয়েছে এখানে। একটি খরগোশ ঘুরে বেড়াচ্ছে, দুটো প্রজাপতি রয়েছে বাগানে, মাঠে দেখো অনেক সুন্দর ফুল ফুটে আছে। একটি ছেলে এবং একটি মেয়ে মাঠে দাঁড়িয়ে আছে। তারপরে বলেছে সেখানে মৃদু বাতাস বয়। মৃদু মানে হালকা বাতাস, হালকা হালকা হাওয়া বইছে, মৃদু মানে হালকা। কৃষক কৃষিকাজ করেন। কৃষক মানে জানো চাষি। চাষিরা কি করেন বলো তো, মাঠে চাষবাস করেন। তারা কি করছে, কৃষিকাজ করেন। বৃথা সময় অপচয় করো না। বৃথা, বৃথা মানে অযথা বা শুধু শুধু, শুধু শুধু সময় অপচয় করো না। কাউকে ঘৃণা করতে নেই। কাউকে কি করতে নেই, ঘৃণা করতে নেই। কেউ পৃথক নয়। পৃথক মানে আলাদা, কেউ আলাদা নয়। হৃদয় জুড়ে ভালোবাসা থাকুক। হৃদয় মানে মন, মন জুড়ে ভালোবাসা থাকুক। এবার দেখো নিচে বলেছে পাঠে ঋকার দেওয়া কথাগুলি বেছে নিয়ে লেখো।
এখানে দেখো প্রথমেই দেখতে পাবে নীল রং করে দেওয়া আছে, যেগুলোতে ঋকার দেওয়া আছে যেই শব্দগুলোতে, এগুলোকে কি করতে হবে, এই শব্দগুলোকে নিচে এখানে বেছে বেছে লিখে নিতে হবে। প্রথমে কি আছে দেখো, তৃণ। কি কি ঋকারযুক্ত শব্দ আছে দেখে নিই। তৃণ, তৃষা, পৃথা, আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে কৃতি, মৃদুল। নিচে দেখো আরও আছে মৃগ, তৃণভূমি, মৃদু, কৃষক, কৃষিকাজ, বৃথা, ঘৃণা, পৃথক, হৃদয়। আরেকটা দেখো নীল রং দেওয়া নেই, এখানে আরেকটি শব্দ রয়েছে পৃথিবী, এই যে ঋকার দেওয়া আছে, তাহলে এটাও একটি ঋকারযুক্ত শব্দ। এবার আমরা নিচে এক এক করে ঋকারযুক্ত শব্দগুলো লিখে নেব। প্রথমে কি ছিল? তৃণ। এখানে লেখা আছে তৃণের, আমরা তৃণ লিখব। তৃণ বানান হচ্ছে তয়রিকারে ত্রি, মধ্যাহ্ন, তৃণ হয়ে গেল। তারপরে আছে তৃষা, তয়রিকারে ত্রি, মধ্যাহ্ন শয় আকার, তৃষা। তারপরে আছে পৃথা, পয়রিকারে প্রি, থয় আকারে থা, পৃথা। তারপরে আছে কৃতি, কয়রিকারে ক্রি, তয় দীর্ঘিকারে তি, কৃতি। তারপরে আছে মৃদুল, ময়রিকারে মৃ, দয় রস্যু ল, মৃদুল। এবার নিচে আছে দেখো, নিচে আছে পৃথিবী। পৃথিবী লিখে ফেলি। পয়রিকারে প্রি, থয় রস্যিকারে থি, বয় দীর্ঘিকারে বি, পৃথিবী। এরপর আছে মৃগ। মৃগ মানে কি বললাম? হরিণ। হ্যাঁ, ময়রিকারে মৃ গ, মৃগ। তারপরে আছে তৃণভূমি। এখানে লিখে ফেলি, আগে লিখেছিলাম তৃণ, এবার লিখছি তৃণভূমি। তৈরিকার মধ্যাহ্ন তৃণভূমি, ভয় দীর্ঘ ময়রসিকারে মি, তৃণভূমি। তারপরে আছে মৃদু, ময়রিকারে মৃ, দয়রস্যুকারে দু, মৃদু। তারপরে আছে দেখো কৃষক, কয়রিকারে ক্রি, মূর্ধন্য স ক, কৃষক। এরপর আছে কৃষিকাজ, কয়রিকারে ক্রি, মূর্ধন্য স রশ্মি, কৃষি কাজ, কয়াকারে কা বর্গাজ, কৃষিকাজ। তারপরে আছে বৃথা, বয়রিকারে বৃ, থয়াকারে থা, বৃথা। এরপর আছে ঘৃণা, ঘয়রিকারে ঘৃ, মধ্যাহ্নয় আকার, ঘৃণা। এবার আছে পৃথক, পয়রিকারে প্রি, থ ক, পৃথক। শেষে আছে হৃদয়, হয়রিকার দ উন্তস্থ, হৃদয়। তাহলে আমাদের এখানে ঋকারযুক্ত শব্দগুলো লেখা হয়ে গেল। আশা করছি তোমরা এই পড়াটি বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।